আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 15 মার্চ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 3 দিনের সরকারি সফরে আসাম এলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যাবেন মিজোরাম। কাবুগঞ্জে মাদক পাচারকারী ও পুলিশের হাতাহাতি, আটক 2। রোজভ্যালি শুরু হচ্ছে বিনিয়োগকারীদের 450 কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া। ফের ট্রেন দুর্ঘটনা মহারাষ্ট্রে, ট্রাকের সঙ্গে সংঘর্ষ। বড়সড় দুর্ঘটনার কবলে কৃষক নেতা রাকেশ টিকাইতের গাড়ি। বালুচিস্তান হারাতে হবে পাকিস্তানকে হুঁশিয়ারি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। এবার IPL দলগুলির জন্য স্বস্তির খবর, বদলি খেলোয়াড় নিতে ছাড় দিল বিসিসিআই। ভারতে আসছে স্টারলিংক, খবর পেতে ইলন মাস্ককে বড় নির্দেশ কেন্দ্রের। এবং সর্বশেষ খবরটি হল, যুদ্ধবিরতিতে রাজি ভ্লাদিমির পুতিন। ট্রাম্পের হুঁশিয়ারির পর কি বললেন রাশিয়ার প্রেসিডেন্ট? এবারে শুনুন বিস্তারিত খবর। 3 দিনের সরকারি সফরে আসামে এসে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার সন্ধ্যারাতে জোরহাটের ররইয়া বিমানবন্দরে তাকে উষ্ণ স্বাগত জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রিসভার সহকর্মীগণ, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটা, আসাম প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া, রাজ্য সরকারের ঊর্ধ্বতন আধিকারিকবর্গ প্রমুখ। রবিবার তিনি মিজোরাম সফর করবেন। জোরহাট থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রায় 26.4 কিলোমিটার দূরে গোলাঘাট জেলার অন্তর্গত দেড়গাঁওয়ে গিয়েছেন। সেখানে লাচিত বরফুকন পুলিশ একাডেমির অতিথিশালায় রাত কাটিয়েছেন তিনি। আজ শনিবার সকালে দেড়গাঁওয়ে প্রথম পর্যায়ে 167.4 কোটি টাকা ব্যয়ে নির্মিত লাচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর একাডেমিতে দ্বিতীয় পর্যায়ের 425.48 কোটি টাকায় নির্মীয়মান আবাসন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করারও কথা রয়েছে তার। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও তার মন্ত্রিসভার সহকর্মীগণ, কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটা, আসাম প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া, রাজ্য সরকারের সাধারণ ও পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকবর্গ, প্রদেশ বিজেপির বিভিন্ন স্তরের পদাধিকারী এবং স্থানীয় আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। দেরগাঁওয়ের কার্যক্রম শেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী শাহ মিজোরামের উদ্দেশ্যে রওনা হবেন। সেখানে রাজ্যের রাজধানী আইজল থেকে প্রায় 15 কিলোমিটার দূরে জুখাওসাঙ্গে আসাম রাইফেলসের সদর ছাউনি স্থানান্তরের অনুষ্ঠানে যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মিজোরাম থেকে বিকালের দিকে গুয়াহাটি ফিরে যাবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গুয়াহাটিতে কইনাদুরায় রাজ্য অতিথিশালায় নৈশযাপন করে পরের দিন রবিবার যাবেন কোকরাঝাড়। কোকরাঝাড়ের দুতমায় অল বড় স্টুডেন্টস ইউনিয়নের বার্ষিক সম্মেলনে যোগ দেবেন তিনি। কোকরাঝাড় থেকে সন্ধ্যায় তিনি গুয়াহাটিতে ফিরে আসবেন। গুয়াহাটির রেডিসন ব্লু হোটেলে উত্তর পূর্বীয় রাজ্যগুলির সমস্ত মুখ্যমন্ত্রীদের সাথে এক বৈঠকে বসবেন তিনি। বৈঠক শেষে রাতেই দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
অপরদিকে কাবুগঞ্জে মাদক পাচারকারী এবং পুলিশের হাতাহাতি, আটক দুই। গোপন খবরের ভিত্তিতে সোনাই পুলিশের এক অভিযানে 50.02 গ্রাম সন্দেহজনক হেরোইন সহ আটক করা হয় দুই যুবককে। পুলিশের কাছে মাদকদ্রব্য বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধৃত দুই পাচারকারী। শুক্রবার বিকাল 3:30 নাগাদ কাবুগঞ্জ বাজারের বারোমণি রোডে পশু নিলামঘরের সামনে মাদকদ্রব্য বিক্রির জন্য একদল পাচারকারী সাধারণ পোশাক পরিধান করা পুলিশের সঙ্গে লেনদেন করতে গিয়ে টের পেয়ে যায়। তখন শুরু হয় দস্তাদস্তি ও পুলিশের উপর আক্রমণ। এতে এক পুলিশ কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছেন। দুই পুলিশ কর্মী সামনে থাকলে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ অন্যান্যরা ছিলেন গোপনে। মারধরকে প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ বের হলেও কেউ তাদের সাহায্য করতে আসেনি। পরে এক স্থানীয় যুবক তাদের সাহায্য করেন। এদিকে আহত অবস্থায় পুলিশ কর্মী এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয় এবং অন্যজন আরেক পাচারকারীকে আটক করেন। এই ঘটনার খবর চাউর হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। আটক দুই পাচারকারী হল নগদিগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা জাহির লস্কর এবং নরসিংহপুর তৃতীয় খণ্ডের আশিক উদ্দিন লস্কর। অপরদিকে রোজভ্যালি শুরু হচ্ছে নিয়োগকারীদের 450 কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে শুরু হতে চলেছে রোজভ্যালি চিটফান্ড মামলায় বিনিয়োগকারীদের 450 কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া। সম্প্রতি আদালতের তরফ থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছিল এই মামলায় আমানতকারীদের প্রাপ্য টাকা ফিরিয়ে দিতে হবে। আর সেই নির্দেশের পরই শুরু হলো টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। এডি সূত্রের খবর, আমানতকারীরা তাদের ফিক্সড ডিপোজিটের টাকা শীঘ্রই ফেরত পেয়ে যাবেন। ইডির তরফ থেকে এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এখনো পর্যন্ত 32,319টি দাবির ভিত্তিতে 22 কোটি টাকা ফেরত দেওয়া হয়েছে। বাকিদের টাকাও খুব শীঘ্রই ফেরত দেওয়া হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, 2015 সালে রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডুকে গ্রেফতার করা হয় ইডির তরফ থেকে। জানা গিয়েছিল বাজার থেকে মোট 17,500 কোটি টাকা তুলেছে সেই সংস্থা, আর তারপরেই গ্রেফতার করা হয় রোজভ্যালি কর্তাকে। অপরদিকে বালুচিস্তান হারাতে হবে পাকিস্তানকে হুঁশিয়ারি বার্তা অজিত দোভালের। সন্ত্রাসবাদের কারিগর পাকিস্তান, সন্ত্রাসবাদীদের পৃষ্ঠপোষকতা সেদেশের রাষ্ট্রনীতি। দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক মঞ্চে এই ইস্যুতে বারবার সরব হয়েছে ভারত। ইদানিং সেই পাকিস্তানেই একের পর এক নাশকতার ঘটনা ঘটছে। তালিকায় নবতম সংযোজন বালুচিস্তানে বিদ্রোহীদের ট্রেন ছিনতাই। 3 দিনের চেষ্টায় ট্রেনটি বিদ্রোহীদের দখলমুক্ত করেছে পাক সেনা। তবে বহু সেনাকর্মী ও সাধারণ যাত্রী প্রাণ হারিয়েছেন। ওই ঘটনা প্রসঙ্গে পাকিস্তান সরকারকে সতর্ক করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এক ভিডিও বার্তায় তার হুঁশিয়ারি, পাকিস্তান যদি মুম্বাই হামলার মতো ঘটনা ফের ঘটানোর চেষ্টা করে তাহলে ভারত আক্রমণাত্মক রণকৌশল নেবে, তখন গোটা বালুচিস্তান পাকিস্তানের হাতছাড়া হয়ে যাবে। অজিত দোভাল বলেন, পাকিস্তানের দুর্বলতা ভারতের চেয়ে অনেক গুণ বেশি। যখন তারা জানতে পারবে যে ভারতের রক্ষণাত্মক কৌশল ছেড়ে প্রতিরক্ষামূলক আক্রমণের দিকে ঝুঁকছে, তখন ওদের পক্ষে অবস্থা সামাল দেওয়া অসম্ভব হয়ে উঠবে।
তিনি আরও বলেন, আপনারা একটি মুম্বাই ঘটনা ঘটাতে পারেন, কিন্তু সেজন্য আপনাদের বালুচিস্তান হারাতে হবে। এর জন্য কোনো পরমাণু যুদ্ধ হবে না, সেনার ব্যবহার হবে না। আপনারা যে কৌশল নেবেন সেই কৌশল আমাদেরও জানা আছে। অপরদিকে বড়সড় দুর্ঘটনার কবলে কৃষক নেতা রাকেশ টিকাইতের গাড়ি। ভারতীয় কৃষক আন্দোলনের একজন প্রধান মুখ ভারতীয় কিষাণ ইউনিয়নের নেতা রাকেশ টিকাইত শুক্রবার উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরের মিরাপুর বাইপাসে এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনা থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। তার গাড়ির সামনে হঠাৎ একটি নীলগাই অর্থাৎ ব্লুবুল এসে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের ফলে গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে এয়ারব্যাগ খুলে যাওয়ায় তিনি ও গাড়িতে থাকা অন্যান্য যাত্রীরা আঘাত থেকে রক্ষা পান। এই ঘটনা কৃষক সমাজে এবং তার সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। রাকেশ টিকাইত নিজে এই ঘটনার বর্ণনা দিয়ে জানিয়েছেন, ঘটনাটি ঘটে রাত প্রায় 7:30টার দিকে। আমরা মিরাপুর বাইপাস দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কোটা থেকে একটি নীলগাই এসে গাড়ির সামনে পড়ে। সবকিছু এক মুহূর্তের মধ্যে ঘটে গেল। প্রথমে কিছুই বুঝতে পারিনি, চোখ খুলে দেখি এয়ারব্যাগ আমাদের চারপাশে খুলে গেছে। তিনি আরও বলেন, গাড়িটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা সিট বেল্ট পরেছিলাম বলে বড় ক্ষতি এড়ানো গেছে। এই দুর্ঘটনায় টিকাইত তার সঙ্গে থাকা ব্যক্তিরা অক্ষত থাকলেও ঘটনাটি স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। মুজফ্ফরনগরের এই এলাকায় নীলগাইয়ের উপস্থিতি নতুন কিছু নয়। এই বন্যপ্রাণীটি প্রায়ই রাস্তায় এসে পড়ে এবং দুর্ঘটনার কারণ হয়। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে যে তারা এই সমস্যার সমাধানের জন্য পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। তবে টিকাইতের মতো একজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে এমন ঘটনা ঘটায় এলাকার সড়ক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। অপরদিকে শুক্রবার রঙের উৎসবে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল মুম্বাই অমরাবতী এক্সপ্রেস। জানা গিয়েছে, শুক্রবার ভোরে মহারাষ্ট্রের ভুসাওয়াল ডিভিশনের বদওয়াত স্টেশনের কাছে চলন্ত এক্সপ্রেসে ধাক্কা মারে একটি ট্রাক। ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে পিষে যায় ট্রাকটি। তবে ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। ট্রেনের যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। জানা যাচ্ছে, সিগন্যাল না মেলেই সোজা রেল লাইনে এসে পড়ে ট্রাকটি, তারপরেই ঘটে দুর্ঘটনা। অপরদিকে ভারতে আসছে স্টারলিংক, খবর পেতেই মাস্ককে বড় নির্দেশ কেন্দ্রের। ভারতে আসছে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা। মোদির আমেরিকা সফরের পর থেকে স্টারলিংক নিয়ে বেড়েছিল জল্পনা। সম্ভাবনা ছিল খুব শীঘ্রই হয়তো ভারতের বাজারে প্রবেশ করবে তারা। সম্প্রতি আবার বাংলাদেশকেও স্টারলিংক পরিষেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন স্পেস এক্সের কর্তা ইলন মাস্ক। এই অবস্থায় ভারত কি পিছিয়ে থাকতে পারে? একদমই নয়। জানা গিয়েছে, টেলিকম সংস্থা এয়ারটেল ও রিলায়েন্স জিওর সঙ্গে হাত মিলিয়ে ভারতের বাজারে আত্মপ্রকাশ করবে স্টারলিংক। সূত্রের খবর, স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা নিয়ে ভারত সরকারের অন্দরে উৎফুল্ল আবহ তৈরি হলেও একটা চাপা চিন্তা এখনো রয়েছে।
সাধারণভাবে স্টারলিংক পরিষেবা সরাসরি কৃত্রিম উপগ্রহ নিয়ন্ত্রিত হওয়ায় জাতীয় নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। এমনকি এর আগেও একবার ভারতে স্টারলিংকের পরিষেবা শুরুর তোড়জোড় করেও জাতীয় নিরাপত্তার খানার জোরে পিছিয়ে পড়তে হয়েছিল ইলন মাস্ককে। টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন সূত্রে খবর, এবার যাতে তীরে এসে তরি না ডুবে তাই আগেভাগেই মার্কিন সংস্থাকে স্টারলিংকের জন্য একটি নিয়ন্ত্রণ কেন্দ্র প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছে ভারত সরকার। এই কেন্দ্র থেকে গোটা দেশে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবার পর নজরদারি চালাবে সরকার পক্ষ। কোনোভাবে যাতে জাতীয় নিরাপত্তা প্রশ্নের মুখে না পড়ে সেই বিষয়টিকেও নজর রাখা হবে। উল্লেখ্য, ভারতের বাজার স্টারলিংকের আগমন ঘটলে ইন্টারনেটের স্পিড যে দ্বিগুণ হবে এই নিয়ে কোনো সন্দেহই নেই। তবে দাম কি কমতে পারে নেট রিচার্জের? বর্তমানে এয়ারটেল কিংবা জিও ফাইবার মাসে 500 টাকায় ওয়াইফাই পরিষেবা দিয়ে থাকে। সেখানে আমেরিকায় প্রতি মাসে স্টারলিংকের খরচ প্রায় $120, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা দাঁড়ায় 10,000 টাকার কাছাকাছি। সুতরাং এদেশে স্টারলিংক এলে যে দাম বাড়বে এটা কার্যত স্পষ্ট। অপরদিকে IPL এর নিয়মে এবার বড়সড় বদল। নতুন মরশুম শুরুর আগে বিসিসিআই কিছু নিয়মে ছাড় দিতে চলেছে। খেলোয়াড়দের ইনজুরি বা সরে যাওয়া অথবা অন্য কোনো বিশেষ পরিস্থিতিতে এখন থেকে ছাড় পাওয়া যাবে, বিশেষ করে উইকেট কিপারদের ক্ষেত্রে। দলের সঙ্গে চুক্তিবদ্ধ উইকেট কিপার খেলতে না পারলে ফ্র্যাঞ্চাইজিগুলি একজন অস্থায়ী বিকল্পের সঙ্গে চুক্তি করতে পারবে। তার জন্য বিসিসিআইয়ের বিশেষ অনুমতি লাগবে। ইনজুরির কারণে খেলোয়াড় ফিটনেস ফিরে না পাওয়া পর্যন্ত এই অস্থায়ী চুক্তি বহাল থাকবে অথবা খেলোয়াড়দের দলে ফিরে আসা পর্যন্ত। অন্যদিকে দীর্ঘমেয়াদী বিকল্পের দরকার হলে দলগুলি নিলামে অবিকৃত থাকা ক্রিকেটারদের তালিকা থেকে খেলোয়াড় বেছে নিতে পারবে। চোটের জন্য পুরো মরশুম ছিটকে গেলে বা জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হলে এই ছাড় পাওয়া যাবে। যুক্তিসঙ্গত কারণে কেউ বাদ গেলে সেক্ষেত্রেও এই চুক্তি ব্যবহার করে বিকল্প খোঁজ নেওয়া যাবে। তবে বিকল্প খুঁজতে গেলেও বেশ কিছু শর্ত আছে। দলের খেলোয়াড়কে মরশুমের 12তম লিগ ম্যাচের আগে আহত বা অন্য কোনো সমস্যায় পড়তে হবে। এক্ষেত্রে খেলোয়াড়ের জাতীয় দলের বোর্ড ও বিসিসিআই স্বীকৃত ডাক্তারের কাছ থেকে ভেরিফিকেশন করাতে হবে। এছাড়াও চুক্তিবদ্ধ খেলোয়াড় তবে জাতীয় বোর্ড থেকে IPL খেলার অনুমতি না পেলে দলগুলি বিকল্প খেলোয়াড়দের নিতে পারবে। বিকল্প খেলোয়াড়ের বেতন একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে, কোনোভাবেই তা মরশুম থেকে ছিটকে যাওয়া খেলোয়াড়ের চেয়ে বেশি পাওয়া যাবে না। এক্ষেত্রেও বিসিসিআই এর অনুমতি প্রয়োজন। একটি বিষয় পরিষ্কার যে দলের সঙ্গে চুক্তিবদ্ধ উইকেট কিপার খেলতে না পারলে ফ্র্যাঞ্চাইজিগুলি একজন অস্থায়ী বিকল্পের সঙ্গে চুক্তি করতে পারবে, তার জন্য বিসিসিআইয়ের বিশেষ অনুমতি লাগবে। ইনজুরির কারণে খেলোয়াড় ফিটনেস ফিরে না পাওয়া পর্যন্ত এই অস্থায়ী চুক্তি বহাল থাকবে অথবা খেলোয়াড়দের দলে ফিরে আসা পর্যন্ত।
অপরদিকে দীর্ঘ 3 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটতে চলেছে। এবার যুদ্ধ থামিয়ে শান্তির পথে হাঁটার বার্তা দিয়েছে জেলেনস্কি। সূত্রের খবর, আমেরিকার সঙ্গে বৈঠকের পর ঠিক এমনই জানানো হয়েছিল ইউক্রেনের পক্ষ থেকে। যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তার এই সিদ্ধান্তকে মান্যতা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই আবহে গোটা বিষয়টি নিয়ে মুখ খুললেন আমেরিকার প্রেসিডেন্ট। এবার সেই একই পথে হাঁটল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে আন্তর্জাতিক মহলে। অনেকেই বলেছেন ট্রাম্পের মধ্যস্থতায় অবশেষে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটতে চলেছে। সূত্রের খবর, সম্প্রতি একটি সাংবাদিক সম্মেলন করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। সেখানে পুতিন জানিয়েছেন রাশিয়া যুদ্ধবিরতিতে যেতে রাজি, তবে আমরা পুরোপুরি শান্তির পথে হাঁটতে চাই, আর সেটাই করা দরকার। সেই সঙ্গে অনেক কিছু নিয়ে আলোচনা করতে হবে। কিছুদিন আগেই আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছিলেন ইউক্রেন রাজি হয়েছে যুদ্ধ থামাতে, এবার রাশিয়ার পালা। আমার বিশ্বাস পুতিনও একই সিদ্ধান্তের পথে হাঁটবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। এই যুদ্ধকে কেন্দ্র করে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা এবার থামানোর দরকার। তা যদি না হয় তাহলে আরো একাধিক মানুষ প্রাণ হারাবে। গত বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিনের সঙ্গে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের জানান, মার্কিন প্রতিনিধিরা এখনই মস্কো যাচ্ছেন যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য। আশা করছি রাশিয়াকে শান্তির পথে ফেরাতে পারবো। রাশিয়া রাজি হলে রক্তপাত 80% বন্ধ হয়ে যাবে। তারপরে পুতিনকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেন, এখন বল রাশিয়ার কোর্টে, সবকিছুই ওদের উপর নির্ভর করছে। ওরা যদি যুদ্ধবিরতি না মানে, যদি ইউক্রেনের সেনা অভিযান জারি রাখে, তাহলে তার ফল ভুগতে হবে। আর্থিকভাবে সেটা রাশিয়ার ক্ষেত্রে ভালো হবে না, রাশিয়ার উপর বিপর্যয় নেমে আসবে। তবে সেটা আমি চাই না, কারণ আমি শান্তির পক্ষে। আমার লক্ষ্য যুদ্ধ বন্ধ করে শান্তি ফিরিয়ে আনা। প্রসঙ্গত, বিগত কিছুদিন আগেই আমেরিকার হোয়াইট হাউসে জেলেনস্কি ও ট্রাম্পের মধ্যে একটি বৈঠক হয়। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ইউক্রেনের প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তীব্র বচসার পর ভ্লাদিমির জেলেনস্কি হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান। দুজনের যৌথ সাংবাদিক বৈঠকও বাতিল হয়ে যায়। এরপরই একক সাংবাদিক বৈঠকে এসে ট্রাম্প তাৎপর্যপূর্ণভাবে অভিযোগ করেন, পুতিন শান্তি চাইলেও জেলেনস্কি তা চান না। পাশাপাশি ইউক্রেনকে সমস্ত রকম সামরিক সাহায্য দেওয়া বন্ধ করার কথা ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প। তারই মধ্যে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ইউক্রেন যেদিন শান্তির পথে হাঁটবে সেই দিনই এই সামরিক অনুদানের বিষয়টি আবার ভাবা যাবে। তবে ততদিন অবধি সমস্ত রকম সাহায্য বন্ধ থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।